নমস্কার বন্ধুরা, আমি সায়নী, তোমাদের সবাইকে স্বাগত জানাই লিভিং উইথ সায়নীর আরও একটি নতুন পর্বে। বন্ধুরা, সামনেই আসতে চলেছে স্নান যাত্রা। জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথিতে পালিত হয় স্নান যাত্রা। এই দিন শ্রী জগন্নাথ দেব, বলরাম ও দেবী সুভদ্রাকে মন্দিরের গর্ভগৃহ থেকে নামিয়ে নিয়ে আসা হয় স্নান বেদিতে। রীতি অনুসারে 108টি কলসির জল দিয়ে স্নানাভিষেক করানো হয় তাদের। এই দিনটিকে আবার শ্রী জগন্নাথ দেবের আবির্ভাব দিবস বলেও ধরা হয়। কথিত আছে যে এই স্নানাভিষেকের পরেই শ্রী জগন্নাথ দেবের জ্বর আসে। তাকে শুশ্রূষার জন্য মন্দিরের অনসর কক্ষে রাখা হয়। সেখানে রাজবৈদ্য তার সেবা করেন। এরপর রথযাত্রার দিন জগন্নাথ দেব সুস্থ হয়ে রাজবেশে তার জ্যেষ্ঠ ভ্রাতা ও পরম আদরের ভগিনীর সাথে দেখা দেন তার গর্ভগৃহে। তার ভক্তদের কাছে এই বিধিটি স্নান যাত্রা নামে পরিচিত। এই সময় পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে পুরীর জগন্নাথ ধামে শ্রী জগন্নাথ দেবের ভক্তরা আসেন তার দর্শন পাওয়ার জন্য এবং প্রত্যেকেই চান যে তার এই স্নান যাত্রায় অংশগ্রহণ করার জন্য। মনে করা হয় যারা এই স্নান যাত্রার বিধিতে অংশগ্রহণ করতে পারেন বা বাড়িতেও ছোট করে যারা স্নান যাত্রার এই বিধি করতে পারেন তাদের অনেক জন্মের পাপ ক্ষয় হয়ে যায়। তো চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক স্নান যাত্রার দিন আমরা বাড়িতে কিভাবে অতি সহজ সরলভাবে শ্রী জগন্নাথ দেবের স্নানযাত্রার বিধি সম্পন্ন করব এবং পুজোর নানা খুঁটিনাটি তত্ত্ব। স্নানযাত্রার বিধি দিনের বেলাতেই সম্পন্ন করা হয় বন্ধুরা, তাই আমরাও তার অন্যথা করব না। স্নান সেরে শুদ্ধ বস্ত্রে ঠাকুর মন্দিরে এসে আচমন সারব। নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু এই মন্ত্রটি বলে আমরা আচমন সারলাম। এরপরে হাতে একটু গঙ্গা জল নিয়ে বলবো অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গত পিবা যৎসরেত পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। এই বলে আমরা বিষ্ণু স্মরণ সেরে নিলাম বন্ধুরা। এরপরে দেখো বন্ধুরা, শ্রী বিষ্ণুরই একটি অবতার হলেন শ্রী জগন্নাথ দেব। তাই শ্রী বিষ্ণুর যা যা পছন্দ জগন্নাথ দেবেরও তাই পছন্দ। তার অত্যন্ত প্রিয় একটি রং হলো পীতবর্ণ অর্থাৎ হলুদ। তাই আমরা পূর্ব দিকে পাটা পেতে একটি পীত রঙের অর্থাৎ হলুদ রঙের বস্ত্র এখানে পেতে নিয়েছি। এর উপরে কিছুটা ফুলের পাপড়ি দিয়ে আমরা জগন্নাথ দেবকে ফুলের আসন দিয়েছি। বন্ধুরা, আজ থেকে প্রায় 6-7 বছর আগে আমার কাছে পুরীর শ্রী জগন্নাথ ধাম থেকে এই বিগ্রহটি এসেছিল প্রভুর। তবে 6-7 বছর হয়ে যাওয়ার জন্য বিগ্রহটি একটু ক্ষয়প্রাপ্ত হয়েছে। তাই মন না চাওয়া সত্ত্বেও ভেবে রেখেছি এবার প্রভুর এই বিগ্রহটি একটু পরিবর্তন করব রথযাত্রার দিন। তোমাদের কি মত একটু আমাকে জানিও। এবার চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক এই বছরের সময়সূচি।
এই বছরে স্নানযাত্রা পড়েছে 11ই জুন 2025, বাংলার 27শে জ্যৈষ্ঠ 1432 বুধবার। এই দিন পুরীর জগন্নাথ ধামে বহুবিধ নিয়ম অনুসারে স্নান যাত্রার বিধি সম্পন্ন করানো হয়। তবে আমরা বাড়িতে যারা গৃহীরা আছি তারা এত বিধি তো পালন করা সম্ভব নয় বন্ধুরা, তাদের জন্য আমি শুধু একটা সহজ সরলভাবে বিধি দেখাচ্ছি। তো দেখো, এখানে আমি পঞ্চামৃত বানাচ্ছি। পঞ্চামৃত বানাতে তোমরা সবাই জানো, তবুও একবার দেখিয়ে দেওয়া যদি কেউ নতুন করে থাকো। দুধ, দই, ঘি, মধু, শর্করা আমি একসাথে মিশিয়ে নিচ্ছি। এই দিন কিন্তু বিভিন্ন রকমের সুগন্ধি জল দিয়ে, ফলের রস দিয়ে এবং শেষে ধুলি স্নান দিয়ে জগন্নাথ দেবের স্নানের বিধি সম্পন্ন করানো হয়। এই ধুলি স্নানের মধ্যে অষ্টগন্ধা চন্দন, চাল ডালের গুঁড়ো একসাথে মেশানো হয় এবং ময়ূরপুচ্ছের দ্বারা সেই ধুলোটা প্রভুর গায়ে দেওয়া হয়। তো এইভাবেই ধুলি স্নান হয়। তবে অত বিধি না করতে পারলেও আমরা পঞ্চামৃত এবং সুগন্ধি জলের দ্বারা স্নান সম্পন্ন করাবো। এখানে দেখো বন্ধুরা, আমি একটি জলশঙ্খ নিয়েছি। এই বিধিটি আমি অনেকবার তোমাদের সঙ্গে শেয়ার করেছি, কেন কি ইস্কনের মন্দির থেকেই আমার এই বিধিটি শেখা। ইস্কনের বিভিন্ন মন্দির, পুরী শ্রী জগন্নাথ ধামে কিন্তু একইভাবে প্রভুকে স্নান করানো হয়। তো পঞ্চামৃতটা আমি নিয়ে নিয়েছি। এবার দেখো, আমার যে প্রভুর জামা কাপড়গুলি সেগুলো কিন্তু ফিক্সড, তো এগুলোর মধ্যে দিয়ে আমি স্নান করাতে পারবো না, তাই তার যে বিগ্রহটি আছে তার সামনে একটি পেতলের সরা রাখলাম আর তার মধ্যে একটি তুলসীপত্র দিলাম। এই যে পঞ্চামৃতটি, তার মধ্যে আমি একটু হলুদ রঙের ফুলের পাপড়ি, তুলসীপত্র একসাথে সংযোগ করলাম আর দিচ্ছি কিছুটা পরিমাণ দূর্বা। বন্ধুরা, তোমরা কিন্তু দূর্বা অবশ্যই দেবে। এই একইভাবে কিন্তু তোমরা দেখতে পারো পুরীর শ্রীধাম এবং ইস্কনের মন্দিরগুলোতে একইভাবে কিন্তু পুজো করা হয় বা স্নানের বিধি সম্পন্ন করা হয়। এইবার আমরা মনে মনে বলবো, ইদম পঞ্চামৃত স্নানিয়ম শ্রী বলভদ্র সুভদ্রা জগন্নাথায় তে নমঃ। এই মন্ত্রটি বলে আমরা স্নানের বিধি সম্পন্ন করব। এবং এই সময় যদি তোমরা এত মন্ত্র নাও বলতে পারো, তাহলে মনে মনে জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ এই মহামন্ত্রটিও জপ করতে পারো। পঞ্চামৃত দিয়ে স্নানের বিধি সম্পন্ন হওয়ার পর আমরা গঙ্গা জল অর্থাৎ সুগন্ধি যে জলটি প্রস্তুত করলাম সেই সুগন্ধি জল দিয়ে আমরা এখানে স্নানের বিধি সম্পন্ন করাবো। বন্ধুরা, তোমরা এর মধ্যে একটু অষ্টগন্ধা চন্দনও দিতে পারো বা শ্বেত চন্দনের গুঁড়োও দিতে পারো। আমি এখানে শুধু অঘরু আর গোলাপ জল দিয়ে প্রভুর স্নানের বিধি সম্পন্ন করাচ্ছি। এই সময়ও তোমরা মনে মনে জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ এই মহামন্ত্রটি জপ করতে পারো। পুরীর শ্রীধামে এই পুরো বিধিটি জগন্নাথ দেবকে একটি দর্পণে দর্শন করানো হয়, অর্থাৎ তার যে স্নানের বিধিটি দর্পণে দর্শন করানো হয়। তো তোমরাও এই স্নানের বিধির সময় সামনে একটি দর্পণ রাখতে পারো।
এই যে জলটি বেরোলো, এটি তুমি নিজের মাথায় ছিটিয়ে নিতে পারো, বাড়ির চারপাশে ছিটিয়ে নিতে পারো। এতে বাড়ির যে নেগেটিভিটি আছে বন্ধুরা, সেটা কিন্তু দূরীভূত হয় এবং এটা পজিটিভ এনভায়রনমেন্ট তোমার বাড়িতে আসে। প্রথমেই বললাম যে আমার প্রভুর বস্ত্রগুলি ফিক্সড, অর্থাৎ পরিবর্তন করা যায় না, তাই এরকম গামছার মধ্যে একটু জল নিয়ে নিলাম, সুগন্ধি জলই এটা। তো এই দিয়ে আমি প্রভুর বিগ্রহটিতে স্নানের বিধি সম্পন্ন করাচ্ছি। একটি তেলের প্রদীপ এবং দুটি ধূপকাঠি প্রজ্বলিত করে আমি প্রভুকে একটু বরণ করে নিচ্ছি। এইবার বলি উপোসের নিয়ম। বন্ধুরা, জগন্নাথ দেব কিন্তু ভীষণই কৃপালু এবং দয়ালু, তাই তার পূজাতে একদম নির্জলা উপবাস থাকতে নেই। তুমি পুজোই করো বা তার 56 ভোগই রান্না করো না কেন, কিছু না কিছু খেয়ে তোমাকে এই পূজাবিধি সম্পন্ন করতে হবে। সেটা ফলের রস খেতে পারো, কিছু ফল খেয়ে নিতে পারো তার পুজো করার আগে, একটু মিষ্টান্ন গ্রহণ করতে পারো, বা তুমি হয়তো চা, জল এই ধরনের খাবার খেয়েও কিন্তু তুমি প্রভুর পুজো করতে পারো। প্রভু তার ভক্তের কষ্ট একবারই সহ্য করতে পারে না, তাই একেবারে নির্জলা থেকে তার পূজাবিধি না করাই ভালো। এখানে দেখো আমি একটি শ্বেতপদ্ম নিয়েছি আর কিছু সাদা ফুল, হলুদ ফুল নিয়েছি। শ্বেতপদ্ম যেমন প্রভু শ্রী নারায়ণের প্রিয়, তেমনি কিন্তু প্রভু শ্রী জগন্নাথেরও প্রিয়। আর সাদা ফুল, হলুদ ফুল আর তুলসীপত্র ছাড়া তো প্রভুর পুজো হয়ই না। তো আমি যতটুকুন যা পেরেছি আজকে নিজের মনের মতন করে প্রভুর জন্য আয়োজন করেছি। আর লাগবে একটু শ্বেতচন্দন। বন্ধুরা, তোমরা এর বদলে শ্বেতচন্দনের গুঁড়োও কিনে নিতে পারো, সেটা অনেক বেশি সুবিধার হয়ে যায়। বা কেউ চাইলে অষ্টগন্ধা চন্দন দিয়েও প্রভুর তিলকের বিধি সম্পন্ন করতে পারো। এই দিন স্নানের পরে প্রভুকে কিন্তু গজ সাজে সাজানো হয়, কিন্তু আমরা এখানে অত জিনিস জোগাড় করতে পারিনি, তাই গজের সাজে আজকে আমি প্রভুকে সাজাতে পারলাম না। তবে তোমরা কেউ যদি তোমাদের বাজারে গজ সাজ পেয়ে যাও, তাহলে অবশ্যই কিন্তু প্রভুর জন্য সেই বস্ত্রটি ক্রয় করতে পারো এবং প্রভুকে স্নানের বিধি সম্পন্ন করানোর পরে গজ সাজে সাজাতে পারো। এখানে আমি একটু শ্বেতচন্দন বেটে নিচ্ছি। এরপরে আমি প্রভুকে জয় জগন্নাথ বলতে বলতে তিলকের বিধি সম্পন্ন করছি। একই সাথে তার জ্যেষ্ঠ ভ্রাতা বলরামকেও আমি শ্বেতচন্দনের তিলক করে দিচ্ছি। আমরা সকলেই জানি দেবী সুভদ্রা হলেন অর্জুন পত্নী, তাই তাকে আমি সিঁথিতে সিঁদুর পরিয়ে দিচ্ছি। ফুল ফুলমালাগুলির মধ্যে আমি শ্বেতচন্দন ছিটিয়ে নিচ্ছি।
আজ আমি প্রভুর জন্য একটি জুঁই ফুলের মালা এনেছি। তোমরা জানো প্রতি বছরই আমি প্রভুকে আলাদা আলাদা ফুলমালা দিয়ে সাজাই, কোনোবার রজনীগন্ধা, কোনোবার বেল ফুল। তো আজকে জুঁই ফুল পেয়েছি, কি সুন্দর লাগছে দেখো এই ফুলের মালাটি পরানোর পরে। প্রভুর শ্রীবিগ্রহের শ্রী যেন অনেকাংশেই বেড়ে গেছে বলে মনে হচ্ছে আমার। তোমরাও প্রভুর এই অপূর্ব রূপ একবার দর্শন করে নাও। প্রভু আসার পর থেকেই আমার একটি অভ্যেস হলো প্রভুর হাতে প্রতিদিন একটি তুলসী মঞ্জুরি ধরিয়ে দেওয়ার। তো আজকেও আমি সেটা অন্যথা করিনি, আজকেও প্রভুর হাতে আমি একটি তুলসী মঞ্জুরি ধরিয়ে দিচ্ছি। এরপর আমরা পুষ্পাঞ্জলি দেব। ওম পিনাঙ্গং দ্বিভুজং কৃষ্ণং পদপত্রয়তে খনম মহরসং মহাবাহুং পীতবস্ত্রং শুভাননম শঙ্খচক্র গদা পাণিং মুকুটাঙ্গদ ভূষিতম সর্বলক্ষণ সংযুক্তং বনমালা বিভূষিতম। বন্ধুরা, আমি ধ্যান মন্ত্র পাঠ করতে করতে প্রভুকে পুষ্পাঞ্জলি দিয়ে নিচ্ছি। একই সাথে আমি প্রভু শ্রী বলভদ্র এবং দেবী সুভদ্রাকেও পুষ্প নিবেদন করছি। প্রভুর পাদপদ্মে একটি তুলসী মঞ্জুরি আমি নিবেদন করলাম। নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মানে বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথায় তে নমঃ। এই মন্ত্রটি বলে আমি প্রভুকে প্রণাম জানিয়ে নিলাম। প্রভুর হলুদ ফুল ভীষণ প্রিয়, তাই তার আসনটিকে আমি হলুদ ফুলের দ্বারা সুসজ্জিত করে নিচ্ছি। এই দিন শ্রীধামে জগন্নাথ দেবের জন্য 56 ভোগ রান্না করা হয়। তবে আমরা তো বাড়িতে এত কিছু করা সম্ভব নয়, তাই প্রভুর কিছু প্রিয় ফল আমরা তার ভোগে দিলাম। প্রভুর হলুদ ফল ভীষণ প্রিয় এবং আমরা সবাই জানি কলা প্রভুর ভীষণ প্রিয়, কেন শ্রী বিষ্ণুরও কলা ভীষণ প্রিয়। তাই আমি এখানে আম কলাতে সাজালাম তার প্রভুর ভোগের থালা। আর অবশ্যই খাজা গজা প্রভুর ভীষণ প্রিয়। তো আজকে আমি খাজাটা জোগাড় করতে পারিনি, তবে গজা জোগাড় করতে পেরেছি, তাই গজা দিয়ে আমি প্রভুকে আজকে ভোগ নিবেদন করব। তোমরা এই দিন চাইলে প্রভুর 56 ভোগ না হলেও যদি 3 রকম বা 5 রকমের ভোগ নিজেরা রান্না করে দিতে পারো সেটা করতেই পারো। যেমন কণিকা, বেসার, ঘিও অন্ন, এই ধরনের ভোগগুলি তোমরা বাড়িতে রান্না করে দিতে পারো। তবে কেউ না পারলে এরকম ফল মিষ্টি দিয়েও কিন্তু পূজা সম্পন্ন করতে পারো। চলো এবার প্রভুকে ভোগ নিবেদন করে দিই আমরা। প্রভুর ভোগ আমরা তুলসীপত্র দিয়ে এখানে নিবেদন করছি বন্ধুরা। আর এরপরে আমরা মঙ্গল আরতি করে নেব।
তো এই ছিল আমার জগন্নাথ দেবের স্নানযাত্রার দিন, অতি সহজ সরলভাবে তার পূজাবিধি। কেমন লাগলো অতি অবশ্যই আমাকে লিখে জানিও। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলো না। যে সমস্ত বন্ধুরা আজকে আমাকে নতুন দেখছো, এই ধরনেরই সুন্দর সুন্দর পূজাবিধি পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। চলো বন্ধুরা, আজকের মতন এখানেই শেষ করছি। দেখা হবে আবারও একটি সুন্দর কোনো পূজাবিধির সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।